হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির একটা ডেমোলিশন ব্রেকার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ওয়াল ভাঙ্গার জন্য এই ডেমোলিশন ব্রেকারগুলো মূলত ইউজ করা হয়। এটা হচ্ছে তেরোশো ওয়াটের ডেমোলিশন ব্রেকার ইন্ডাস্ট্রিয়াল। আপনার বাসার দেওয়াল ওয়াল উল ভাঙ্গার ক্ষেত্রে এই ডেমোলিশন ব্রেকারগুলো ইউজ করা হয়। টোয়েন্টি জে এটার মধ্যে পাওয়ার দেওয়া আছে। এইচডিএস হ্যাক চক্কি সিস্টেম পাচ্ছেন, পার ফোর তেরোশো ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। এটা হচ্ছে অফিসিয়ালভাবে তিন বছরে আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে বক্স ক্যারি করার জন্য, ভিতরে কী পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। লুব্রিকেটর দেওয়া আছে, একটা চক্কি দেওয়া আছে, তাছাড়া দুইটা হচ্ছে চেজেল বিট দেওয়া আছে। এই ধরনের চেজেল বিট দুইটা দেওয়া আছে, একটা ফ্রাত দেওয়া আছে আর একটা হচ্ছে স্টার দেওয়া আছে চেজেল বিট, দেখতে পাচ্ছেন। অ্যাক্সেসরিজ হিসেবে চেজেল বিট, রেঞ্জ এবং হচ্ছে লুব্রিকেটর দেওয়া আছে। তাছাড়া এ হচ্ছে প্রোডাক্টটা প্রোডাক্টটা মোটামুটি ওয়েট ভালোই, হ্যাঁ। তাছাড়া আপনার এটা কিন্তু অফিসিয়াল তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এক হাতে তোলাটা খুবই টাফ, দুই হাতে ধরে কাজ করতে হবে হ্যান্ডের সহকারে। এ হচ্ছে প্রোডাক্টটা, ওভারঅল লুক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি। সামনে যে ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালার নজেলটা দেওয়া আছে, এটাও সম্পূর্ণ মেটাল বডি। এ হচ্ছে তেরোশো ওয়াটের মেশিনটা, ক্যারি করার জন্য চমৎকার একটা বিগ কেস পেয়ে যাবেন। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম। সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে ডেলিভারি হইতে, এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটার মধ্যে কিন্তু অ্যান্টি ভাইব্রেশন সিস্টেম কিন্তু দেওয়া আছে। আর বর্তমানে সব থেকে লেটেস্ট টেকনোলজি ইউজ করা হয়েছে এটার মধ্যে। তাছাড়া তিন বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার সরাসরি চাইলে শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি নবাবপুরে দোকান আছে এবং Sundarban square super market Gulistan দোকান আছে। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শপটা ওপেন থাকে। সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অবশ্যই আসার আগে আপনার যে প্রোডাক্টটা নেবেন সেটাই আপনার পিকচার আমাদেরকে পাঠায় বা কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন প্রোডাক্টটা কি বর্তমানে অ্যাভেলেবেল আছে কিনা, কারণ অনেক সময় স্টক থাকে না। সেক্ষেত্রে আপনারা কল দিয়ে এসে তারপর প্রোডাক্টটা পারচেস করলে, কারণ অনেক অনেক দূর থেকেও আসেন, চেষ্টা করবেন কল দিয়ে আসার জন্য। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।